আসসালামু আলাইকুম, সবাইকে Bangla TV YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। দেখেন, প্রতি মাসে পেনশন পাবেন একজন শিক্ষক, তা কমপক্ষে 40,000 টাকা হবে এবং 30% নগদ অর্থ পেয়ে যাবেন সাথে সাথে। এমপিভুক্ত শিক্ষকদের কিন্তু কপাল খুলে গেছে। সরকারি নিয়মে তাদেরকে 40,000 টাকা করে রিটায়ার্ড হওয়ার সাথে সাথেই প্রতি মাসে বাসায় বসে বসেই তারা পাবেন এবং 30% নগদ অর্থ পাবেন এবং আরও কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে। তাই বলবো যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা কিন্তু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। অনেকেই কী করেন, ভিডিও টেনে টেনে দেখেন, স্কিপ করে দেখেন, যার কারণে কিছু বুঝতে পারবেন না। তাই বলবো যে আজকের ভিডিওটি যারা যারা প্লে করেছেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং যদি সাবস্ক্রাইব করে থাকেন প্লিজ একেবারে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের যে সুখবর রয়েছে সেই সুখবরটা আজকে আপনাদেরকে মাঝে শেয়ার করব। এমপিভুক্ত শিক্ষকদের জন্য সুখবর এই শিরোনামে দেখেন দৈনিক শিক্ষা.com কিন্তু প্রকাশিত হয়েছে 6 জুন 2025। রিসেন্ট যে খবরটা সেটাই কিন্তু আপনাদের মাঝে এখন দেওয়ার চেষ্টা করব। তো এখানে কি লেখা আছে, এমপিভুক্ত শিক্ষকদের সর্বজনীন পেনশনের আওতায় আনা হবে। পেনশনের আওতায় আসা শিক্ষকদের দুটি সুবিধার ব্যবস্থা করা হচ্ছে। একটি হলো, একজন শিক্ষক অবসরে যাওয়ার সঙ্গে সঙ্গে 30% নগদ পেয়ে যাবেন, কারণ অবসরের পরে তাদের কিছু কাজ থাকে, কেউ বাড়ির কাজ করেন আবার কেউ হজে যান। এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু আগে কিন্তু এই যে পেনশনটা সরকারি নিয়মে এটা কিন্তু তারা বঞ্চিত ছিলেন, অনেক আন্দোলন করেছিলেন যুগে যুগে, কিন্তু সেটা কিন্তু সরকার আমলে নেয়নি। এখন দেখেন হঠাৎ কিন্তু এই আমলে কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের এই সর্বজনীন পেনশনের আওতায় আনা হবে এবং এই পেনশনের আওতা থেকে দুটি সুবিধা তারা ভোগ করতে পারবেন। একটা হচ্ছে, একজন শিক্ষক যখন রিটায়ার্ড হয়ে যাবেন তখন রিটায়ার্ড হওয়ার সাথে সাথে 30% তাদেরকে নগদ অর্থ টাকা প্রদান করবে তারা। এটার কারণ তারা দেখিয়েছে, সেটা হচ্ছে কারণ অবসরের পরে তাদের কিছু কাজ থাকে, কেউ বাড়ির কাজ করেন আবার কেউ হজে যান। যেহেতু 60+ তাদের বয়স হয়ে যায় তখন কিন্তু সবাই হজ করতে যান। এককালীন যদি টাকাগুলো না থাকে তাহলে কিন্তু তারা অনেক কষ্টে পড়ে যান, অনেকেই হজ করতে পারেন না। তো যাই হোক, এরপরে কি লেখা আছে দেখেন, এরপর লেখা আছে স্বাস্থ্য বিমার আওতায় আসছেন এমপিভুক্ত শিক্ষকরা। ওই দুইটা সুবিধা তো রয়েছে, এর সাথে সাথে আরেকটা সুবিধা হচ্ছে এই সমস্ত শিক্ষকরা স্বাস্থ্য বিমার আওতায় আসছেন। অবসরের পর অনেকেই বেশ অসুস্থ থাকেন বলে নতুন এই উদ্যোগ নিতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। কারণ যখন 60+ বয়স হয়ে যায় তারা কিন্তু সবাই বৃদ্ধ বয়স, সবাই কিন্তু অসুস্থ হয়ে যান, যার কারণে এইটা তারা এই উদ্যোগ নিয়েছে স্বাস্থ্য বিমা, যেটা সরকারি নিয়মে পরিচালিত। এই বিমা থেকে তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন, আপনারা গুগলে সার্চ করে নিতে পারেন। যারা যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের সাংবাদিকদের এ তথ্য জানা। দেখেন, মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব স্যার কিন্তু সিদ্দিক জোবায়ের এটা বলেছিলেন, যার কারণে তারা সাংবাদিকরা এটা আপনাদের মাঝে শেয়ার করেছে। যার কারণে বলবো যে এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তাদের মন গড়া কোনো কথা নয়, এটা কিন্তু অলরেডি তারা প্রসেসিং চলতেছে। তিনি জানান, এমপিভুক্ত শিক্ষকদের সর্বজনীন পেনশনের আওতায় আনা হবে। পেনশনের আওতায় আসা শিক্ষকদের দুটি সুবিধার ব্যবস্থা করা হচ্ছে। একটি হলো, একজন শিক্ষক অবসরে যাওয়ার সঙ্গে সঙ্গে 30% নগদ পেয়ে যাবেন, কারণ অবসরের পরে তাদের কিছু কাজ থাকে, কেউ বাড়ির কাজ করেন, আবার কেউ হজে যান। এছাড়া অবসরের পর প্রতি মাসে পেনশন পাবেন একজন শিক্ষক, তা কমপক্ষে 40,000 টাকা হবে বলে জানান তিনি। দেখেন, অবসরে যাওয়ার সাথে সাথে কিন্তু 30% নগদ অর্থ তারা প্রদান করে, প্রথম যেটা দেখেছিলেন। এবং কারণ অবসরের পরে তাদের কিছু কাজ থাকে, কেউ বাড়ির কাজ করেন, আবার কেউ হজ করতে যান এই টাকা দিয়ে, যার কারণে আপনাদেরকে 30% নগদ তারা অর্থ প্রদান করবে। এবং এছাড়াও অবসরের পর প্রতি মাসে পেনশন পাবেন একজন শিক্ষক, তা কমপক্ষে 40,000 টাকা হবে জানান। দেখেন, ও মাই গড, তার মানে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা রিটায়ার্ড হওয়ার সাথে সাথেই বাসায় বসে বসে 40,000 টাকা করে এখন পাবেন, যেটা সরকারি নিয়মে আগে দেওয়া হতো। এখন কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের কিন্তু এটা সুযোগ সুবিধা তারা দেবে, তার কারণে তারা এটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছে। তিনি বলেন, এখন শিক্ষকরা তাদের বেতন থেকে 10% অবসর ও কল্যাণ তহবিলে কন্ট্রিবিউট করেন, কিন্তু এটি যথেষ্ট নয়। সেজন্য আমরা তাদের সর্বজনীন পেনশন স্কিমের আওতায় নিয়ে আসার চেষ্টা করছি। যাদের চাকরি কমপক্ষে 10 বছর বাকি আছে তারাও এটার আওতায় আসতে পারবেন। সিদ্দিক জুবায়ের বলেন, সব শিক্ষকদের স্বাস্থ্য বিমার আওতায় নিয়ে আসা হবে, কারণ অবসরের পর অনেকেই বেশ অসুস্থ থাকেন, সেজন্য আমরা তাদের স্বাস্থ্য বিমার আওতায় নিয়ে আসতে চাচ্ছি। যারা যারা ভিডিওটি এতক্ষণ পর্যন্ত না টেনে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলেই কমেন্ট বক্সে জানাবেন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।